সম্মানিত দর্শক, যে আমার এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব মাগরিবের পরে কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে। এমন কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব যে আমলগুলো করলে আপনারা নিশ্চিত জান্নাতে যেতে পারবেন। এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতেন। যদি আমরা এই আমলগুলো করতে পারি তাহলে আমরাও জান্নাতে যেতে পারবো। ভিডিওটা উপরে ধাক্কা না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ফরজ সালাতের পরে এবং কি মাগরিবের ফরজ সালাতের পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন, তিনি সর্বপ্রথম একবার বলতেন আল্লাহু আকবার। তাহলে আমরাও যখন সালাম ফেরাবো তখন আমরাও পড়ব একবার আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে আমলটা করতেন, তিনি সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের সালাম ফিরাতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আমরাও যখন সালাম ফিরাবো তখন আমরাও বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেন এই দোয়াটা। তখন আমরা যখন সালাম ফিরাবো তাহলে আমরা এই দোয়াটা একবার পাঠ করব। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটা পাঠ করতেন এই দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পাঠ করতেন। এই দোয়াটা যদি আমরা 10 বার পাঠ করি তাহলে আমাদের কি ফায়দা হবে, কি লাভ হবে যদি আমরা এই দোয়াটা 10 বার পাঠ করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মাগরিবের সালাতের পরে ঘুরে বসা বা নড়াচড়া করার আগে পা গুটানো অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টি গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় 10টা নেক দান করে দিবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10 গুণ মর্যাদা বাড়িয়ে দিবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই দোয়াটা 10 বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টা গুনাহ ক্ষমা করে দিবেন এবং 10টা নেক তার আমলনামা দান করে দিবেন এবং তার 10 গুণ মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন বা ওই রাতে সমস্ত অমঙ্গল থেকে আল্লাহ তাকে হেফাজত করে নেবেন এবং সমস্ত শয়তানের দোকা থেকে আল্লাহ তাকে হেফাজত করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটা যে বেশি বেশি পাঠ করবে অথবা 10 বার পাঠ করবে, মাগরিবের সালাতের পরে অথবা ফজরের সালাতের পরে যেই ব্যক্তি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই গুণগুলা দান করবেন যেই ব্যক্তি আমলটা করবে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 বারের চাইতে অধিক যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তির চাইতে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার চাইতে অধিক পড়বে ওই ব্যক্তি ছাড়া আর সমস্ত মানুষের আমল নামার চাইতে, আমলের চাইতে, নেকের চাইতে যেই ব্যক্তি 10 বার পাঠ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আমলকারী হিসাবে গণ্য করবেন। আর অধিক পরিমাণে যে পড়বে তাকে ছাড়া যে 10 বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ আমলকারী হিসাবে গণ্য করবেন। সুবহানাল্লাহ। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা 10 বার পাঠ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে এই আমলগুলা করার পরে এই আমলটা, এই দোয়াটা 10 বার পাঠ করতেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা 10 বার পাঠ করবেন। যেই ব্যক্তি এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধরের 4 জন যুবককে সে গোলাম থেকে আজাদ করে দিল। মানে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামা দান করে দিবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবারের 4 জন যুবককে সে আজাদ করে দিল, গোলাম থেকে আজাদ করে দিল, ওই পরিমাণ সওয়াব তার আমল নামা আল্লাহ দান করে দিবেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতেন। এই সাইয়্যিদুল ইস্তেগফারটা যে পাঠ করবে ওই দিন যদি সে মারা যায়, যদি সে সকালে পাঠ করে, সকালে যদি ফজরের পরে পাঠ করে, একবার পাঠ করে, ওই দিনে সন্ধ্যার আগে যদি মারা যায় তাহলে সেই ব্যক্তি জান্নাতি। যেই ব্যক্তি মাগরিবের সালাতের পরে একবার পাঠ করবে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফারটা সকালে একবার, সন্ধ্যা একবার পাঠ করবে, রাতে এবং দিনে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে যে আমলগুলা করতেন, ছোট্ট ছোট্ট যে কালিমাগুলো পাঠ করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ পাঠ করতেন, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করতেন, 33 বার আল্লাহু আকবার পাঠ করতেন। এই আমলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 3 33 99, 100তম বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি 100তম বার এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন, যদিও তার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হয়ে থাকে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ এবং মরুভূমির বালু সমান হয়ে থাকে, যদিও তার গুনাহ সারা পৃথিবীর গাছপালার মধ্যে যত পাতা রয়েছে ওই পাতা সমানও যদি গুনাহ হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এই আমলটা করার কারণে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 100তম বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়লেই আল্লাহ তাআলা রসুল বলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা সময় নষ্ট না করে আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারিত সময় বেঁধে দিয়েছেন, কখন না জানে মৃত্যুর ডাক চলে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইছেন তার একটাই উদ্দেশ্য, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য পাঠাইছেন। আর যেই ব্যক্তি আল্লাহর গোলামি করে যেতে পারবে, পরকালে সে জান্নাত পাবে। তাহলে আমাদের সময়টুকু নষ্ট না করে আমরা মাগরিবের পরে দোকানপাটে বসে আড্ডা না দিয়ে এই আমলগুলা যদি করি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা করতেন, এই আমলটা করতে পারেন। এই আমলটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট্ট এই আমলটা করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবে, যদিও তার গুনাহ হয়ে থাকে সাগরের ফেনা পরিমাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর একটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যাবেলা 100 বার এই দোয়াটা পাঠ করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমল নিয়ে আর কেউ আল্লাহর দরবারে হাজির হতে পারবে না। তাহলে আমরা এই আমলগুলা করব। প্রতি নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলা করতেন। এই আমলগুলা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে হে উম্মতেরা, তোমরা এই আমলগুলা করো, যদি তোমরা এই আমল করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবেন। আমরা সবাই জান্নাতের প্রত্যাশী, সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আমল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না। যদি আমরা আমল করে যাই তাহলে আল্লাহ তাআলা আমাদের দয়া করবে, যদি আমরা আমল না করে যাই তাহলে আল্লাহ তাআলা দয়া করবে না। আল্লাহ তাআলা উসিলার মাধ্যমে আমাদেরকে জান্নাত দিবেন, কিন্তু আমরা সেই উসিলা দুনিয়া থেকে নিয়ে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সময়কে নষ্ট না করে, দুনিয়ার পিছনে আর না ঘুরে, আমাদের জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আল্লাহর রাস্তায় সময়টুকু ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। সবাই আল্লাহ পাক আমাদের সবাইকে এবং আমাকেও আমল করার তৌফিক নসিব করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনি মোনাজাত দিতেন, দোয়া করতেন।